বনি ইসরাইলের সময় একজন লোক ছিল যে ৯৯টি মানুষকে হত্যা করেছিল। সে তওবা করার চিন্তা ভাবনা করেছিল। তাই সে একজন আমিরের কাছে গেল। সে লোকটি আমিরের কাছে বলল, আমি ৯৯টি মানুষকে হত্যা করিয়াছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? আমির যখন এটা শুনলেন তখন বললেন যে তুমি ৯৯টা মানুষকে খুন করেছ, আল্লাহ তোমাকে কিছুতেই ক্ষমা করবেন না। এখন এই লোকটা আমিরকেও খুন করে ফেলল। এই লোকটির কাছে মানুষ হত্যা করা এতটাই সহজ, তার সাথে কারো মতের মিল না হলেই সে তাকে মেরে ফেলত। যেমন এই আমিরের সাথে তার মতের মিল না হয় সে আমিরকে হত্যা করে ফেললেন। এরপরেও সে তওবা করার জন্য উঠে পড়ে লাগলো, কারণ তার অন্তরের ভেতর কিছু অংশ হলেও ভালো ছিল। এই সময় সে খোঁজ করলো তাকে কাকে জিজ্ঞেস করা যায়। তারপর সে জানতে পারল এক হুজুর্গ আলেমের কথা। সে সেই আলেমের কাছে গেল এবং বলল, আমি ১০০টা মানুষকে হত্যা করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? কিন্তু এই আলেম তাকে বলল, হ্যাঁ, তোমার আশা আছে, তুমি যদি তওবা করো তাহলে আল্লাহ তোমাকে তা গ্রহণ করবেন। যদিও তুমি ১০০ জন লোককে হত্যা করেছ, যদি আল্লাহ তোমার জন্য তওবার দরজা খুলে রাখেন তবে কে তোমাকে তা থেকে প্রতিরোধ করবে? কিন্তু আলেমের ফতোয়া এখানেই শেষ হয় না। তিনি আরও বলেন, তোমাকে এই শহর ছেড়ে অন্য কোথাও চলে যেতে হবে। এটা হলো খারাপ একটা শহর। আমি চাই যে তুমি এই শহর ছেড়ে অন্য শহরে যাও, যেখানে এমন সব লোকেরা আছে যা আল্লাহর ইবাদত করে, ফলে তুমি তাদের সাথে ইবাদত করতে পারবে। আলেম বুঝতে পেরেছিলেন যে এই লোকটি এই শহরে যতদিন থাকবে ততদিন পাপ কাজেই করে থাকবে, যদিও বা সে তওবা করবে, কারণ সে খুন করার প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছিল। যতক্ষণ পর্যন্ত একজন লোক নেশাগ্রস্ত ব্যক্তি সে একই পরিবেশে, একই সঙ্গ এবং একই গ্রুপের মধ্যে থাকবে, যদিও বা সে ব্যক্তি তওবা করে, তারপরেও সে একই কাজ করতে থাকবে। তাকে পরিবেশ বদলাতে হবে, কারণ তার চারপাশে সবকিছুই সে নেশার সাথে সম্পৃক্ত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি যদি একজন কামারের পাশে বসে থাকো তবে তোমার গা দিয়ে কামারের মতো গন্ধ বের হবে, আর তুমি যদি সেই লোকের পাশে বসে থাকো সে আতর বিক্রি করে, তবে তুমি তার সুবাস কিছুটা শোষণ করে নিবে। তাই সে আলেম তাকে তার শহর ছেড়ে অন্য শহরে চলে যেতে বলছিলেন। তার কথা মতো সে লোক অন্য শহরের দিকে রওনা দিল, কিন্তু আল্লাহর ইচ্ছা মাফিক সে লোকটি সেই শহরে পৌঁছানোর আগেই মারা গেলেন। যখন সে মারা গেল তখন তার মৃত্যুর ফেরেশতারা তার রুহ কবজ করার জন্য আসলেন। যখন একজন ভালো লোক মারা যায় তখন রহমতের ফেরেশতা তার রুহ কবজ করতে আসেন, আর যখন একজন খারাপ লোক মারা যায় তখন তার শাস্তির ফেরেশতা তার রুহ কবজ করতে আসেন। কিন্তু যেহেতু এই ক্ষেত্রে পরিস্থিতি পরিষ্কার ছিল না, তাই দুই ধরনের ফেরেশতার দলেই আসলেন তার রুহ কবজ করার জন্য, এবং সেখানে একটা বিতর্ক জন্ম নিল। শান্তির ফেরেশতারা বললেন, এই লোক আমাদের, কারণ সে এখনো তওবা করেনি, কবুল হয়নি। রহমতের ফেরেশতা বললেন, সে তওবা করেছে এবং সে অন্য শহরে যাওয়ার জন্য রওনা দিয়েছে। তো দুই দলের ফেরেশতা বিতর্ক করছিল।
যে কারা সেই ব্যক্তির রুহু নিবে। তাই আল্লাহ সুবহান আল্লাহ এই বিতর্ক করার জন্য তাদের কাছে আর একজন ফেরেশতা পাঠালেন। তিনি তাদের বললেন, সে যেখানে মারা গিয়েছে সেখান থেকে উভয় শহরের দূরত্ব পরিমাপ করো। যদিও তোমরা তাকে তার নিজের শহরের কাছে পাও তবে সে জাহান্নামী, আর যদি সে তাকে অন্য শহরের নিকটবর্তী পাও তাহলে সে জান্নাতি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রকৃতপক্ষে সে নিজের শহরের নিকটবর্তী ছিল, তাহলে তার স্থান কোথায় হবে? জাহান্নাম। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা জমিনকে নির্দেশ দেন তিনি যে স্থানে আছেন সেখান থেকে তার শহরের দূরত্বকে বিস্তৃত করার এবং অন্য শহরের দূরত্বকে সংকুচিত করার। যখন ফেরেশতারা মাপতে আসলেন তখন তারা সেই ব্যক্তিকে অন্য শহরের নিকটবর্তী পেলেন এবং আল্লাহ তাআলা।